গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের প্রতি কথা বলার এক হচ্ছে বিজেপি তথাকথিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তারা একরাশ মিথ্যাচার করেছে সাংবাদিক বৈঠক সে বিষয়ে কিছু বক্তব্য আছে আর দ্বিতীয় হল কোচবিহারের এক বাসিন্দাকে আসন সেখান থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ করেছেন এবং এটা একটা বড় সরকার এই দুটি বিষয় নিয়ে কিছু কথা বলা যায় প্রথম হচ্ছে এই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং যে সত্যপাল সিং নির্লজ্জ মিথ্যাচার করলে কসবা নিয়ে কথা বলছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং কসবায় কি হয়েছে পুলিশ কয়েক ঘন্টার মধ্যে

একেবারে ইয়ে করার জন্য বসেছিল এরপর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যদি এত উল্লাস তাদের অ্যাসাইনমেন্টে পাঠিয়েছে বাংলায় খারাপ জিনিস খুঁজতে তবে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা অভিযোগ করেছে তার কাছে গেল না কেন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি কোথায় থাকে জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে যখন এই কদিন আগে

সেখানে তো কই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না যেখানে পশ্চিমবঙ্গে কোনো সামাজিক খারাপ ঘটনা ঘটলেও পুলিশ সঙ্গে সঙ্গে দোষীকে ধরে নেয় সেইখানে নতাঙ্কিবাজি করতে আসছে এই রাজনৈতিক পর্যটক বিজেপি দলদা শুরু তাদের নিজেদের রাজ্যে সবথেকে থেকে বেশি নির্যাতন চলে মহিলাদের উপর ধর্ষণ অপহরণ হত্যা নির্যাতন বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে একের পরে এক সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এখানে এসেছে মিথ্যাচার করতে বাংলার মানুষ এর কড়া জবাব দেবে দ্বিতীয় আসামের থেকে একটা চিঠি এনআরসি মহিলাগত অবৈধ বলে ধরানো হয়েছে কুচবিহারের তিন হাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী

অত্যাচার করার চক্রান্ত যেটা চলছে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললে বাংলাদেশি হচ্ছে আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ করেছে এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে বাংলার অধিবাসী

আসাম থেকে বাংলায় সাথাচ্ছে সেখানে উনি আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি মা বোনের সুরক্ষাই না দিতে পারে কারণ ওখানকার মেয়ে মা বোনেরা তো শুধু ভোট নয় তাহলে তৃণমূল কংগ্রেস থেকে কি করবে মহিলাদের উপর অত্যাচার চলছে পুলিশ কোন অভিযোগ নেয় না প্রয়োজনে কেন্দ্র পদক্ষেপ করে ইন্ডিপেন্ডেন্ট কমিটি করে তদন্ত শুরু করে মিথ্যাচার করছে সত্যপাল সিং মিথ্যাচার করছেন যাহা মিথ্যা কথা বলছেন নির্লজ্জ মিথ্যাচার করছেন যে ঘটনাটা তদন্তের কথা বলছেন পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নিয়েছে যাদের যাদের বিরুদ্ধে অ্যালিগেশন তারা সবাই অ্যারেস্টেড আর সত্যপাল সিং যাক না উন্নাও হাতরাজ প্রয়াগরাজ উত্তরপ্রদেশে পুলিশ যখন রেপ করে স্টুডেন্ট কে যখন মধ্যপ্রদেশের নার্স কে গলা কেটে খুন করে হাসপাতালে যখন পুনেতে ডেলিভারি বয়সে যে রেপ হচ্ছে তখন কোথায় থাকে সত্যপাল সিংরা দিল্লি ওড়িশা মণিপুর ত্রিপুরা পর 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 চলছে কোথায় সেখানে তো কই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না যেখানে পশ্চিমবঙ্গে কোন সামাজিক খারাপ ঘটনা ঘটলেও পুলিশ সঙ্গে সঙ্গে দোষীকে ধরে নেয় সেইখানে করতে আসছে পর্যটক বিজেপি দলতা শুরু তাদের নিজেদের রাজ্যে সবথেকে চলে মহিলাদের উপর ধর্ষণ অপহরণ হত্যা নির্যাতন বিজেপি রাজ্যগুলো তো হচ্ছে একের পর এক সেখানে তো যায় না এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এখানে এসছে মিথ্যাচার করতে বাংলার মানুষ এর কড়া জবাব দ্বিতীয় আসামের থেকে একটা চিঠি ইনারসি মহিলাগত অবৈধ বনে ধরানো হয়েছে কুচপিয়ারে তিন হাতার বাসিন্দা উত্তম কুমার প্রজবাসী 50 বছরের বেশি সময় ধরে তার কাটার বাসিন্দা বাসিন্দা সমস্ত বৈধ বৈগ্ধophagপুত্র রয়েছে তাকে আসাম থেকে পাঠাচ্ছে ভাবুন পশ্চিমবঙ্গের বাসিন্দা সার্কুলার পাঠাচ্ছে অত্যাচার করার চক্রান্ত যেটা চলছে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে বিদেশি তপমা লাগিয়ে দিচ্ছে আরেক ভারতীয় পশ্চিমবঙ্গবাসী তাদের সঙ্গে একটা দমন পীড়ন চালানো হচ্ছে আর এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর ভাষায় প্রতিবাদ করেছে এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে রাজবংশীদের তাকে বৈধ নথিপত্র সহ তাকে বিজেপি নোটিশ ধরাচ্ছে এবার বুঝুন যারা এনআরসি এনআরসি বলছেন হিন্দু হিন্দু বলছেন বুঝুন

সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের উপর অত্যাচার চলছে কোথায় থাকে তখন এই সত্যি এদের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যায় না কেন এদেরকে শুধু খরচরচা দেওয়া হয় পশ্চিমবঙ্গে আসাবার জন্য আর এই কমিশনের লোকগুলোকে পিএডিএ দেওয়া হয় পশ্চিমবঙ্গে এসে মিথ্যা কথা বলার জন্য সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ মহিলাদের মধ্যে সব থেকে মহিলাদের জন্য সব থেকে নিরাপদ এবং বা যা হতো বিজেপি রাজ্যে যা হচ্ছে তার থেকে অনেক কম আমরা এক

ত্রিপুরার রেকর্ডটা দেখুন না বিপ্লবদের যখন মুখ্যমন্ত্রী ছিলেন ওখানে কি হাল হয়েছিল তিনি আবার এখানে বড় বড় কথা বলতে আসছেন তার কোনো কথা বলারই অধিকার নেই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে মহিলাদের জন্য সব থেকে বেশি সব দিক থেকে সুরক্ষিত আর্থিকভাবে সামাজিকভাবে আইন শৃঙ্খলার দিক থেকে রাজনৈতিক অধিকারের দিক থেকে সব থেকে সুরক্ষিত হচ্ছে পশ্চিমবঙ্গ ওখানে কোনো সামাজিক অপরাধ ঘটলে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয় ареস্ট হয় পরপর फांसी সাজা আদায় করে আনে এই তো আরজিরের ক্ষেত্রে তো কলকাতা পুলিশে ареস্ট করেছে পরে বাকিরা নষ্ট নষ্ট সিবিআই ডেকে এনে এখন হচ্ছে সিবিআইর উপর আস্থা নেই কিন্তু পশ্চিমবঙ্গে এমন কিছু প্রবণতা ঘটেছে যেখানে फांसी সাজা পর্যন্ত এই রাজ্য পুলিশ আদায় করে এনেছে